অনেকেই ফেসবুক থেকে অর্ডার করে প্রতারিত হন, কারণ আপনারা সঠিক ত্বীন ফল পাচ্ছেন না, ত্বীন ফল কমে দিচ্ছে মধুময়ের সাথে, বা আপনাকে জয়তুন কম দিচ্ছে, হ্যাঁ পাচ্ছেন না। সো আমি একটি বিশেষ অফার নিয়ে এসেছি, হাফ কেজি ত্বীন ফল, এর সাথে এক জার ত্বীন ফলের জ্যাম, এটা তিনশো আশি গ্রাম আছে নেট ওয়েট। এই ত্বীন ফলের জ্যামটা আপনি রুটি দিয়ে খেতে পারেন, খুবই সুস্বাদু, খুবই। আপনি ত্বীন ফল five star hotel যেমন অনেকে জয়তুন এবং তিন জয়তুন দিয়ে সালাদ বানিয়ে থাকে, তিন জয়তুন এর সাথে যদি আপনি এই ত্বীন ফলের জ্যামটা দেন, হ্যাঁ সালাদ বানান, হেভি খেতে সুস্বাদু লেগে থাকে। যারা সকাল ডায়েট করেন, সকালে আপনি নাস্তা করতে চান, জাস্ট আপনি ত্বীন ফল, জয়তুন ফল, ত্বীন ফল আর হচ্ছে একটু জ্যাম, হ্যাঁ এই যে শসা আপনার, এর সাথে মরিচ এবং কি আপনার টমেটো দিয়ে যদি খান অনেক সুস্বাদু লাগে। এবং যাদের গেস্ট আছে তাদের কাছেও আপনি এটা পরিবেশন করতে পারেন। হ্যাঁ, তো আমাদের কাছে পাচ্ছেন, এবং কি আপনি চাইলে এটার সাথে মিক্স করে খেতে পারেন মধু দিয়ে। হাফ কেজি ত্বীন ফল, এক জার জয়তুন আর হচ্ছে এক জার জ্যাম জেলি, ত্বীন ফলের জ্যাম। সো এটা আপনি অর্ডার করতে পারেন। অর্ডার নাও বাটন আছে, শপ নাও বাটন আছে, এখানে বর্তমান মূল্য এবং আপনি নাম ঠিকানা দিয়ে অর্ডারটি প্লেস করে ফেলেন। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।